সারা বাংলা জুড়ে আমাদের পাড়া আমার পাড়া আমার সমাধান এই প্রকল্প চলছে। প্রতিটা বুথে দশ লক্ষ টাকা করে ধার্য করা হয়েছে নতুন করে।
আপনার পাড়ায় পানীয় জলের অভাব, রাস্তায় আলো নেই, নিকাশির সমস্যা? তাহলে এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি বলবো একেবারে নতুন সরকারি প্রকল্পের কথা, যা আপনার জীবন বদলে দিতে পারে। তাই ভিডিওটি শুরু করার আগে এমন গুরুত্বপূর্ণ সরকারি খবর নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশের ঘন্টি অন করে রাখুন। পশ্চিমবঙ্গ সরকার শুরু করেছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প, যার মূল লক্ষ্য আপনার এলাকায় ছোট বড় সমস্যাগুলো সরাসরি চিহ্নিত করে দ্রুত সমাধান করা। গ্রাম হোক বা শহর, পানীয় জল, রাস্তার আলো, নিকাশি, শৌচালয় সবই এর আওতায়। প্রকল্পটি চলবে মোট নব্বই দিন। প্রথম ষাট দিনে মাঠ পর্যায়ে সমস্যা সংগ্রহ ও যাচাই, আর শেষের তিরিশ দিনে সমাধানের প্রস্তুতি। শুরুর তারিখ দুই আগস্ট দুই হাজার পঁচিশ, শেষ হবে তিন নভেম্বর দুই হাজার পঁচিশ। সকাল নয়টা থেকে দুপুর বারোটা তিরিশ পর্যন্ত ক্যাম্প চলবে। এই প্রকল্পের জন্য রাজ্য সরকারের বরাদ্দ করছে আট হাজার কোটি টাকা। প্রতি বুথে থাকছে দশ লক্ষ টাকা করে। মোট সাতাশশো এর বেশি ক্যাম্প হবে সারা রাজ্যে। এতে মিলবে ষোলোটি প্রধান পরিষেবা, যেমন নিকাশি উন্নয়ন, পানীয় জল, এলইডি আলো, শৌচাগার, স্কুল উন্নয়ন, আবর্জনা ব্যবস্থাপনায়ন, পুকুর সংস্কার, বাস স্টপ, ফুটপাত, বিদ্যুৎ সংযোগ সমাধান। আপনি এই প্রকল্পের আসল চালিকা শক্তি। ক্যাম্পে গিয়ে মৌখিক বা লিখিতভাবে আপনার সমস্যাটি জানান। আপনার অভিযোগ অনলাইনে ট্র্যাক করা যাবে আর প্রশাসন দ্রুত সমাধানের উদ্যোগ নেবে। এটি শুধু সরকারি প্রকল্প নয়, বরং এক সামাজিক আন্দোলন। আসুন আমরা সকলে মিলে আমাদের পাড়াকে আরও সুন্দর ও উন্নতি করি। তাই নিজের এলাকায় ক্যাম্পে যান, সমস্যার কথা জানান আর পরিবর্তনের অংশ হন। এবং এমন আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।